সুপ্রিয় দর্শক, তো আবার আমার স্টুডেন্ট চলে আসছে। স্টুডেন্টের মধ্যে আসতেছে যাইতেছে, কিন্তু আসলে সবার ইন্টারভিউ নেওয়া তো সম্ভব না, কারণ এত ভিডিও আসলে দিলে পাবলিক খায়ও না। তো এখন কে কোথা থেকে আসছে একটু জেনে নেবো। ভাই আপনার নাম?
আমার নাম নাজিম উদ্দিন, আমি কুষ্টিয়া থেকে আসছি।
ভাই কুষ্টিয়া থেকে আসছে। ভাই কোন দেশে যাওয়ার জন্য?
আমি সিঙ্গাপুর যাওয়ার জন্য।
ভাই সিঙ্গাপুর যাওয়ার জন্য কিন্তু ডানাতে সুইং এর গাড়ি চালাচ্ছে। আচ্ছা ভাই নাম তো তোমার?
মোহাম্মদ ফারদিন,
কোথা থেকে আসছো?
দিনাজপুর,
দিনাজপুর থেকে। তুমি তো কোন দেশে যাওয়ার জন্য?
মালদ্বীপ।
মালদ্বীপ। মালদ্বীপ থেকে মালদ্বীপ যাবে ভাই। আচ্ছা ছোট ভাইয়ের নাম?
মোহাম্মদ সাজিদ বাবু,
সাজিদ বাবু। কোথা থেকে?
দিনাজপুর থেকে।
সাজিদ ভাই আসছে দিনাজপুর থেকে। আচ্ছা ভাই আপনার?
আমার নাম হৃদয়,
হৃদয় ভাই আসছেন কোথা থেকে?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে আসছে হৃদয় ভাই। নরসিংদী আপনার আরো স্টুডেন্ট আছে অবশ্যই। আচ্ছা ছোট ভাইয়ের নাম?
আমার নাম আলতাফ হোসেন,
আলতাফ হোসেন। কোথা থেকে আসছে?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছে। নোয়াখালী থেকে এর আগেও আমার ট্রেনিং নিয়ে গেছে। আচ্ছা নোয়াখালী ওদিক দিয়ে লোকে মনে করে যে এত দূরে যাবো, একটু দূর তো, তো মনে করে এত দূরে যাবো, কোনো রিস্ক আছে কিনা, কোনো সমস্যা আছে না। তুমি এখানে এসে কি দেখতেছো যে এখানে কোনো রিস্ক আছে কিনা, বা তুমি কিভাবে কতটুকু শিখলা, তোমার অনুভূতি কি এটা বলো।
আমার অনুমতি এখানে আসলে সবাই কাজ শিখে যেতে পারবে ইনশাল্লাহ। সবাই আসার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, খুবই একটা ভালো জায়গা, এখানে কোনো ভয় নেই, এখানে নিরাপদ। এখানে
এখানে যে গাড়ি তুমি দেখতেছো চালাইতেছো, কোনো থাকার জায়গা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা কোনো প্রেশার আছে কিনা, কোনো দিক দিয়ে কোনো সমস্যা আছে কিনা?
না না, কোনো দিক দিয়ে এখানে সমস্যা নেই। এখানে
কাজ শিখে তুমি কি নিজে নিজে কাজ শিখে তোমার তো শেষ আজকে, তুমি কি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, আমি সন্তুষ্ট। কাজ শিখে আমাকে অনেক ভালো লাগে।
সন্তুষ্ট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, ভাই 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 বাসা কোথায়?
আসসালামু আলাইকুম, আমার বাসা <clears throat> Tangail জেলা, মোহাম্মদ রুবেল হোসেন। আমি এখানে কাজ শিখতে আসছি।
হ্যাঁ রুবেল ভাই আসছে কাজ শিখতে। রুবেল ভাইও কিন্তু সিঙ্গাপুরের জন্য না, সিঙ্গাপুরের জন্য শিখতেছে। তো আপনি তো একটু আগে চালাইলে আমি দেখলাম, আহ খুব ভালো চালাইতেছেন। আপনার কি হচ্ছে? আপনি কি এর আগে কোনোদিন গাড়িতে উঠছেন?
না, আমি এর আগে কোনোদিন গাড়িতে উঠিনি, আজকে প্রথম।
এর আগে এর আগে গাড়িতে ওঠে নাই, এখানে এসেই চালাইতেছে। তো দুই তিন দিন চালাই কি বুঝলেন, হবে কিনা, সম্ভব কিনা?
হ্যাঁ সম্ভব, কাজ করা সম্ভব।
অবশ্যই সম্ভব না, মন দিয়ে কাজ শিখলে সম্ভব নাকি?
জি, কাজ করা সম্ভব।
আচ্ছা ছোট ভাইয়ের নাম?
রায়হান হোসেন,
রায়হান ভাই আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আমার আরো দর্শক স্টুডেন্ট আছে, তো তারাও আসছে আর কি, রেফারেন্স নিয়ে আসছে। যদি কেউ আরো টাঙ্গাইল থেকে আসতে পারে তো আপনার কাছে জিজ্ঞাসা করতে পারবে কিনা, বা আপনাকে আপনার নাম্বার দিতে পারবো কিনা?
জি জি, দিতে পারবেন। এখানে আসলে আপনারা কাজ শিখে বাসা দিতে পারবেন।
আচ্ছা, এখানে এখানে কোনো প্রবলেম আছে কিনা, কোনো থাকার প্রবলেম বা ট্রেনিং এর কোনো প্রবলেম আছে কিনা, কোনো চাপ আছে কিনা?
এখানে কাজ না, কোনো চাপ নেই। এখানে ট্রেনিং খুব ভালো হয়, গাড়িটা খুব ভালো।
আচ্ছা ধন্যবাদ অসংখ্য। আচ্ছা ছোট ভাইয়ের নাম?
মোহাম্মদ নাইম,
আচ্ছা নাইম, তুমি আসছো কোথা থেকে?
টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে আসছে নাইম। গোপালগঞ্জ থেকে আরো লোক শিখে গেছে। তুমি এখানে এসে কি দেখতেছো, কি অবস্থা এখানে কাজ?
এখানের পরিবেশ অনেক ভালো আর ট্রেনিং খুব সুন্দর দেওয়া হয়, আপনারা চাইলে আসতে পারেন।
আচ্ছা, সবাই একটু একসাথে বলবেন যে আমি এখানে যে আপনাদের আহ, যে ইন্টারভিউটা নিলাম, এখানে কি কারোর কোনো প্রেশার ক্রিয়েট করা হয়েছে কিনা? নিয়ে যাও- হ্যাঁ, কোনো প্রেশার ক্রিয়েট তো করা হয়নি, আপনারা স্বেচ্ছায় দিতেছেন। এবং এখানে যদি একজন লোক শিখতে আসে, সে যদি নিরাপদে শিখে যায়, তো আপনাদের তো কারোর ক্ষতি নাই, বরঞ্চ কেউ যদি উপকার হয় তাহলে তো এটা ভালো, তাই না? কারণ এই ট্রেনিং জগতে অনেক জায়গায় অনেক প্রতারণা হচ্ছে, অনেক জায়গায় অনেক সিটিং বাটপারি হচ্ছে। তো মানুষ সেখানে যাওয়ার পরে একটা সিটিং বাটপারি হওয়ার থেকে আপ- আপনাদের ভিডিও দেখে যদি কেউ উপকৃত হয়, কেউ এখানে আসে, তাহলে তো মা- ক্ষতি নাই, তাই না? এজন্য আপনাদের সম্মতিতে এখানে আপনাদের ট্রেনিং নেওয়া হচ্ছে। আর এখানে ট্রেনিং নিয়ে আপনাদের কোনো অবজেকশন থাকলে, কোনো আহ, আহ, অসুবিধা থাকলে এটা এখন এই অনলাইন ভিডিওর মাধ্যমে আপনারা বলতে পারেন। আছে কি কোনো সমস্যা কারোর? কারোর কোনো সমস্যা নেই দর্শক। তো যারা আপনারা এস্কেভেটর ট্রেনিং নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা রাজশাহী, আর বাদ বাকি আমার নাম্বারে কল দিলে আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে। এবং অসংখ্য ভিডিও আমার ছাড়া হয়েছে, তো আহ, আসলে সব ভিডিও করাও যায় না, এত ভিডিও দেওয়া আসলে অসম্ভব। তো যতদূর সম্ভব আহ, দিই আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।